আসসালামু আলাইকুম। আমার হাতে যে পোলোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্ট আমাদের কাছ থেকে পারচেস করার চিন্তা করতেছেন এবারের ঈদে, তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ইন্টারন্যাশনাল যত ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের অরিজিনাল আইটেমগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে সেরকম একটা রিনাউন্ড ব্র্যান্ড টমি হিলফিগার, টমি হিলফিগারের 4 থেকে 5টার মতো মেবি কালার আছে, সবগুলোই নন অ্যাসোর্টেড হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রপার কোয়ালিটি সম্পর্কে আপনি ভালো একটা আইডিয়া পাবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট লাক্সারিয়াস একটা কালার এবং পশ একটা কালার, আমি সবসময় বলে থাকি। এটা হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা অ্যাকচুয়ালি আসলে অনেক বেশি সুন্দর লাগে, এটা যে কোনো ফেসের সাথে হোয়াইট কালারটা অনেক বেশি প্রিমিয়াম লাগে। এটা কালার কন্ট্রাস্টটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে হোয়াইট কালারটা, এটার সাথে কন্ট্রাস্টটা কিন্তু আপনার বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট দেওয়া আছে। আর এটার ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসটা যদি আপনাদেরকে একটু বলি তাহলে আশা করি আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। ভিতরে কেয়ার লেভেলটা যদি দেখাই, ভিতরে কেয়ার লেভেলটা দেখেন, এ হচ্ছে ভিতরে কেয়ার লেভেল, সিরিয়াল নাম্বার সব কিছু হচ্ছে ডিটেলস দেওয়া আছে। আর এটার ম্যাটেরিয়ালসটা যদি আমি আপনাদের বলি, এটা হচ্ছে 95% কটন এবং 5% স্পান্ডেক্স ইউজ করা আছে, ল্যাকড়া। 95% কটন, 5% হচ্ছে ল্যাকড়া মিক্স, যার কারণে ফ্যাব্রিক্সে হচ্ছে আপনি একটা স্পান্ডেক্স পাবেন। এই স্পান্ডেক্স থাকার কারণে আপনি এই পোলো টি শার্টটা পরে আপনি একটা কমফোর্ট যে একটা সফটনেস, সেই ফিলটা হচ্ছে আপনি নিতে পারবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে এই পাশে খুব সুন্দর করে হচ্ছে আপনার বটল গ্রিনের একটা হচ্ছে ব্র্যান্ডিং পাচ্ছেন এবং সেখানে কিন্তু টমি হিলফিগার খুব সুন্দর করে হচ্ছে মিডল পার্টে লেখা আছে, দেখতেও ভালো লাগতেছে খুব সুন্দর করে মিডল পার্টের সাইডে আর কি, একটু বাম পাশে। আর স্লিভে যদি দেখাই, স্লিভে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে বটল গ্রিনের কন্ট্রাস্টটা পাচ্ছেন, দেখতেও খুবই প্রিমিয়াম লাগতেছে। এ হচ্ছে টোটাল ভিউটা। সেই সাথে এই পাশে কিন্তু টমি হিলফিগারের লেভেল ট্যাগ দেওয়া আছে, একটা হচ্ছে আপনি হ্যান্ডট্যাগ পাচ্ছেন, হ্যান্ডট্যাগে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, যেখানে আপনি হচ্ছে স্ক্যান করলে প্রোডাক্টের ফুল ডিটেলসটা জানতে পারবেন। এ হচ্ছে ফুল বডিটা, এক্সেল আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এক্সেল, এক্সেলের বডি পাবেন হচ্ছে আপনারা 44। সাইজের ব্যাপারটায় আসি, সাইজ পাবেন হচ্ছে আপনারা স্মল থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। জাস্ট আউটলুকটা দেখেন, খুবই ফ্যান্সি একটা আউটলুক পাবেন, যে আউটলুকগুলোতে আসলে আপনার আইসোদিং একটা ফিল কাজ করে। যখন আপনি এই পোলো টি শার্ট পরবেন, অন্য কেউ যদি আপনাকে দেখে তার হচ্ছে একটা ভালো লাগা কাজ করবে এই পোলো টি শার্টের প্রতি, মনে হবে যে না, আমারও যদি এক পিস আমি পারচেস করতে পারতাম। হয়তো আপনার কোনো একটা আড্ডাতে আপনার বন্ধু বান্ধব কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে ভাইয়া এই পোলো টি শার্টটা ভালো লাগছে, আপনি কোথা থেকে পারচেস করছেন? আপনি অনায়াসে বলে দেবেন যে Explore Needs ইউটিউব চ্যানেল অথবা আলহামদুলিল্লাহ ফেসবুক পেজ থেকে, আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজ থেকে পারচেস করছেন। আচ্ছা, এটা হচ্ছে কালারটা ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু একটা কন্ট্রাস্ট পাচ্ছেন।
আপনার স্লিভে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট পাচ্ছেন, তিনটা কালারের কন্ট্রাস্ট দেওয়া আছে, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে মেরুন, তিনটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। আর এ পাশে দেখায় ভিতরে কিন্তু টমির লেস ইউজ করা আছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, প্যাটার্নটা খুবই জোস। এবং এই পাশে যদি দেখাই, এই পাশে স্লিভে কিন্তু টমি হিলফিগার এমব্রয়ডারি করে দেওয়া আছে খুব সুন্দর করে। এবং ফ্রন্ট সাইডে দেখেন যদি দেখাই, চেস্টে এই পোর্শনটাতে কিন্তু হিলফিগার গোল্ডেন কালারে কিন্তু সুতার কাজ করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, 3D embroidery বলে যেগুলোকে হচ্ছে 3D embroidery বলে আর কি। খুব সুন্দর একটা ফিনিশিং পাচ্ছেন। ব্ল্যাক কালার ফ্যাব্রিক্সে হচ্ছে খুব সুন্দর একটা স্পান্ডেক্স পাবেন। স্পান্ডেক্সের কারণে অ্যাকচুয়ালি আসলে প্রোডাক্টটা পরে অনেক কমফোর্ট পাবেন। আর চেস্টের এপাশে টমির যে ব্র্যান্ডিং সাইন আছে সেটাও কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে। এই হচ্ছে কালারটা। আরেকটা কালার দেখাবো, এই কালারটা আরও জোস। এই কালারটা দেখলে মানে যে কেউ নিতে ইচ্ছা করবে। এই হচ্ছে কালারটা। কয়েকটা কালার, দুইটা কালার কম্বিনেশন পাবেন, উপরে নিচে এটা হচ্ছে বটল গ্রিন, নিচে হচ্ছে গ্রে, দুইটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এবং মাঝে কিন্তু হচ্ছে আপনার টমি হিলফিগার খুব সুন্দর করে হচ্ছে আপনার তিনটা রিপের সাহায্যে লেখা আছে। এই রিপের কালারগুলো কিন্তু খুব সুন্দর, হোয়াইট এবং হচ্ছে নেভি ব্লু। এর উপর হচ্ছে টমি হিলফিগার খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, জাস্ট প্রিমিয়াম একটা আউটলুকের জন্য। এই হচ্ছে কালার কন্ট্রাস্টটা, বটল গ্রিন এবং হচ্ছে গ্রে, এই দুইটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, দেখে অর্ডার করতে পারবেন। সেই সাথে আমি যদি দেখাই, এ পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এক্সট্রা এই কাটিং করে দেওয়া আছে। পোলো টি শার্টে যেরকম ফিটিংস থাকে এক্স্যাক্টলি এরকম হচ্ছে আপনি ফিটিংস পাবেন। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে টমি হিলফিগার এমব্রয়ডারি করে লেখা আছে। বাটন প্লেট দেওয়া আছে, বাটন প্লেটে হচ্ছে আপনি দুইটা করে বাটন পাচ্ছেন এবং বাটনে কিন্তু টমি হিলফিগার, আমি যদি দেখাই টমি হিলফিগার ব্র্যান্ডিং করে দেওয়া আছে, খুদাই করে লেখা আছে, বুঝতে পারবেন। আর রেগুলার ফিটের ভিতরে পাবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে deep olive colour. Deep olive কালারের সাথে খুব সুন্দর করে হচ্ছে আপনি কন্ট্রাস্ট পাচ্ছেন, একটা লাক্সারিয়াস একটা হচ্ছে একটা ভাইব আছে আর কি ব্যাপারটাতে। ফ্যাব্রিক্সের সফটনেস আপনি যখন হ্যান্ডফিলটা নেবেন এক্স্যাক্টলি তখন বুঝতে পারবেন আসলে টমি হিলফিগার পোলো টি শার্টের এই লটে যে পোলোগুলো আপনাদেরকে দিব এগুলো কেন এত বেশি প্রিমিয়াম। এ হচ্ছে কন্ট্রাস্টটা, অলিভ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। খুব সুন্দর করে নেকের এই পোর্শনটাতে কিন্তু কন্ট্রাস্ট দেওয়া আছে, আলাদা একটা ভাইব পাবেন একদম সিম্পলের ভিতরে। এই পাশে হচ্ছে আপনার টমি হিলফিগার কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুব সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে, দেখতে ভালো লাগবে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, এটা খুবই জোস, এটার আউটলুকটা খুবই জোস। এটাতে হচ্ছে আপনার এক্সট্রা আউটলুক হিসেবে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে শোল্ডারে এই পোর্শনটাতে টমি হিলফিগার খুব সুন্দরভাবে লেখা আছে, এটা ভাইবই পাবেন, একটা আলাদা একটা ভাইব পাবেন, খুব সুন্দর। দুই পাশে, ঠিক আছে, দুইটা শোল্ডারই সেম হিলফিগার লেখা আছে, উপরে এক্সট্রা লেসের মাধ্যমে। এ হচ্ছে আউটলুকটা, এটা হচ্ছে মেরুন কালার। যারা মেরুন কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। 95% কটন পাচ্ছেন, 5% ল্যাকড়া পাচ্ছেন। ফ্যাব্রিক্সটাতে হচ্ছে স্পান্ডেক্স পাবেন। এবং সেই সাথে আমি যদি দেখাই, এই পাশে কিন্তু রাবার প্যাচ দেওয়া আছে, রাবার প্যাচে লেখা আছে টমি হিলফিগার, ব্র্যান্ডিং পাচ্ছেন। মানে এক কথায় আমি যদি বলি, একদম টপ নচ বা প্রিমিয়াম সেগমেন্টের পোলোতে আপনি যে ধরনের ফিচার পাবেন সব ধরনের ফিচার কিন্তু আপনি এই পোলোটাতে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে টমির লোগোটা কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই হচ্ছে কালারটা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এই কালারটা আরও সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট পাচ্ছেন কলারে এবং হচ্ছে স্লিভে সেম কন্ট্রাস্ট দেওয়া আছে। তিনটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এবং সেই সাথে ফ্রন্ট সাইডে যদি দেখাই, এই পাশে টমি হিলফিগার কিন্তু খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এক কথায় আমি যদি বলি, যে কয়েকটা কালার দেখাইলাম প্রত্যেকটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড এবং প্রত্যেকটা কালারই আপনাকে অনেক বেশি হচ্ছে লাক্সারিয়াস মনে হবে, এটা প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব আসবে আপনার আউটফিটে। তো চেষ্টা করবেন ভিডিওতে যে কালারগুলো দেখাইলাম দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য, কারণ আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইন এবং অফলাইনে সেল করার চেষ্টা করি। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমরা অনলাইনেই বিক্রি করি। যারা প্রোডাক্ট চিনে এবং যারা আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্ট প্রোডাক্ট পারচেস করতে চায়, তার প্রোডাক্টের রিভিউ দেখার সাথে সাথে প্রোডাক্ট অর্ডার করার চেষ্টা করে। তো আপনি যদি মিস করতে না চান, প্রোডাক্ট দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ মেনশন করে ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে আমাদেরকে মেসেজ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই। লোকেশন ঢাকা বা ময়মনসিংহ হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এর বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটা কথা বলবো, যারা রেগুলার ভিডিও দেখেন চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।